পায়রাটা মারা। সো আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog. So আজকে আমি দেখাবো আমাদের যে পায়রা আছে, ঠিক আছে, পায়রাগুলো বেবি ফিডিং কিভাবে করে। সো সেই ক্লিপটা আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি পায়রার খাবারের জায়গাটা নিয়ে নিলাম, কারণ এইটা হচ্ছে, এবার দেখুন সব পায়রা কেমন লাফাচ্ছে আমাকে দেখে, ঠিক আছে। আগে তালাটা খুলি, কারণ গাইস পায়রা চোর বেরিয়েছে। পায়রা চোরের ভিডিওটা আমি লাস্টে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তালা খুলে দিচ্ছি। গাইস, ঠিক আছে, চলুন খাবার দিয়ে দিয়েছি। এবার এখানে বাচ্চাও চলে এসেছে পায়রার। আমি গাইস সামনেটাই বসি, ওরা খাক। একটা পায়রা তো উঠে বেরিয়ে গেছে, তো ফেসে গেল, নামতেই পারবে না আর। আমি এখানটা বসেই থাকবো, কি করা দেখি, শুধুমাত্র বেরোলো তার কাছে। তখন বাচ্চা একা একা খাচ্ছে, ঠিক আছে, পায়রার। এখানে সব পায়রাগুলো খাচ্ছে। আর একটা সাদা কালার বাচ্চা ছিল না, কোথায় গেল? পায়রাটা মারা গিয়েছে। এটা কোনো বিড়াল ফিড়ালের কাজে আছে পায়রাটার গলা। আল্লাহ, ও মাই গড গাইস, কি অবস্থা দেখুন একবার পায়রাটার। বাবা পুরো চেপটে দিয়েছে গাইস, বাপরে বাপ। গাইস দেখুন পায়রাটা মারা গিয়েছে গেলাম, ঠিক আছে। আর ওইখানে সব বাচ্চা, ওইখানে ওই বাচ্চাটাও যেন না মারা যায় সেটা দেখতে হবে। ওরা চেপটে যায় গাইস এরা, এই খাওয়ার হচ্ছে তো চেপটে দেবে এরা। এই পায়রাগুলো বহুত এ আছে, হারামি আছে। বাচ্চাটাকেই মেরে ফেলেছে, এ একা একা খেতে শিখে গেছে, বেশ ভালো। আরে বাবা মরে যেত বেচারা, ওই বেচারাটাকে মেরে ফেলেছে গাইস। আমি বুঝতে পারি না গাইস সাদা পায়রাগুলোকেই কেন মেরে দেয়। কালো পায়রা দেখুন গাইস, কালো বাচ্চাটা বেঁচে যায়, সাদা বাচ্চা যটা সাদা বাচ্চা আসে গাইস বেশিরভাগ পায়রাদেরকে মেরে ফেলে এই পায়রাগুলো। এবারে গাইস একটা কাজ করতে হবে, পায়রার বাচ্চা এরকম খেতে শিখে গেলে ওগুলো আলাদা করে দিতে হবে, নাহলে এরাই মেরে ফেলবে, ঠিক আছে, এটাই করতে হবে। আহ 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 আহ, যা ঢুকো বার মামা, তুই ঢুকো বার, যা যা ঢোক, যা ঢোক ঢোক ঢোক, ঢুকো বার না বে, ওই ঢোক না, ব্যাস শালা ঢোক না। পায়রা বাইরে চলে আসুক। যেমন গাইস বাচ্চাটা খাচ্ছে, ঠিক আছে। আর এবার বাদ বাকি পায়রা কটা বাইরে চলে এসছে, ও খেতে পারবে না, ফের মেরে ফেলবো এটার মতো কি অবস্থা করেছে গাইস। দেখুন গাইস, আর একটা নতুন যে পায়রাটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পায়রার একটা নতুন বাচ্চা। আর বাচ্চা সো গাইস দেখুন ওই যে পায়রাটা একটা বাচ্চা একটা, আর বাচ্চাটা কি হেভি হয়েছে। দেখুন বেরিয়ে পড়লো, ওই দেখুন ওই দেখুন কিউট বাচ্চা পুরো একটা। দেখুন গাইস মাথায় আবার ঝুঁটি আছে পায়রাটার। এইখানে বাচ্চা মা বাচ্চাকে খাওয়াচ্ছে না, এসব মাদেরকে না ধরে দিতে হয়। আমি মনে হচ্ছে দেবো একটা ছাপাটে একটা। দেখুন গাইস এখানে একটু খাবার দিয়ে দিই।
সেই দেখুন গাইস, বাচ্চাটা একদম মানে বডিটা সাদা আর সাইডে কালো, আর মাঝখানটাতে আবার ঠোকরানোর দাগ, মনে হচ্ছে কিছু ঢুকেছিল রাত্রিরে, ঠিক আছে, সেইটা এরম করে দিয়েছে, বাচ্চাগুলোকে পুরো শেষ করে দিয়েছে। আরো দুটো বাচ্চা হয়েছিল, ওই দুটো মনে হয় মেরে ফেলে খেয়ে নিয়েছে কিছুতে, কিছু একটা হয়েছিল রাত্রে, রাতের মধ্যে কিছু একটা হয়েছিল। ওই ওই ভাঁড়েতে, ওই ভাঁড়টাতে বাচ্চা ছিল পায়রার, পায়রার বাচ্চা দুটো গায়েব, খেয়ে নিয়েছে গাইস কিছুতে। এরা মনে হয় বড়গুলো মনে হয় যা হোক করে জান বাঁচিয়েছে, আর ছোট পায়রা তো জান বাঁচাতে পারিনি, মেরে ফেলেছে। সেই বাচ্চাটার যা হোক করে জানটা বাঁচিয়েছে। কিছু একটা করতে হবে, নাহলে হবে না। এরম করে করে কটা পায়রা যাবে তাহলে গাইস। এইটা হচ্ছে গাইস আমাদের জিয়া পায়রা, বেশ ভালো পায়রা এই পায়রাগুলো, ঠিক আছে। মানে এক এক রকম পায়রা এক এক রকম হয়। এবার এই পায়রাগুলোকে এরম মেরে ফেলছে দেখে আমার কিরম হচ্ছে। আপনি আবার গাইস ভিতর থেকে দেখাবো আপনাদের, ইউটিউব আমাকে ফের কন্টেন্টটা মনিটাইজ করতে দেবে না, দেখিয়ে দিতাম। কে ঘুরে বেড়াচ্ছে বলতো গাইস। পার্ট ফোর বের করতেই হবে, পার্ট টু হয়ে গেছে মনে হয়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। গাইস টিক টিকি টিক টিকি খাচ্ছে বাচ্চারা, টিক টিকি। আর টিক টিকি না মেরে ফেলবো শালা বাচ্চাকে নিচে। উঠছে একটা পায়রা আসছে, পায়রা আসছে, পায়রা আসছে, পায়রা আসছে, পায়রা আসছে, পায়রা এসছে, পায়রা এসছে, পায়রা এসছে। থাক গাইস, ও ঢুকবে, হ্যাঁ এখানে খাক। পায়রাটা এসছে গাইস, কার পায়রা জানি না কিন্তু চলে এসছে, ঠিক আছে। এইখানটা করে আসবে, হাত দিয়ে ধরে নেবো, দাঁড়ান না, দেখুন না খবরটা। कबूतर आते हैं हम पकड़ लेते हैं फिर छोड़ देते हैं। গাইস ধরে নেবো কি হাত দিয়ে পায়রাটাকে? না, লোকের পায়রা ধরা ঠিক হবে না, না গাইস ধরবো না, তো পায়রা ধরা ঠিক না। এই বাচ্চাটার গাইস ভিতরে অত খাবার পড়ে আছে, ঠিক আছে, শালা বেরিয়ে পড়লো এই বীজের সাথে। এ এ বাচ্চাটাও ঠিক নেই। একটা এসছে পায়রা, আহ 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 আহ। গাইস আমার ব্লগ বেশি বড় হচ্ছে না, তাই তো শর্ট শর্ট ব্লগ করছি, বেশি লং ব্লগ করাও ভালো না। আমার মেন আইফোনটা স্টোরেজ ফুল হয়ে যাওয়ার ভয়েতে আমি বেশি লং ব্লগ করি না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এরম করে বলে এইগুলো মরে। শুধুমাত্র ওর মারপিট ওরা কি দরকার ছিল ওর। পায়রাটা গাইস ভয়েতে আমার কাছে আসছে না, যেন আসলেই ধরবো। আয় না, আয় এদিকে আয়, কাছে আয়। সব উড়ে গেল, সব উড়ে গেল, সব উড়ে গেল। হালকা একটু ঘুরলাম কি সব উড়ে গেল। এই বাচ্চাটা ঘটক, এই ঘটক, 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 ঘটকবি। গাইস একটা কথা বলতে চাই, আমি খুব তাড়াতাড়ি মানে ট্রাভেল ট্রাভেলিং ব্লগ আসবে। ট্রাভেল মানে আমরা এই আগস্টের আট তারিখে যাচ্ছি দার্জিলিং। সো আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পুরো ট্রাভেল ব্লগ আসবে, ঠিক আছে? আর দু তিনটে ব্লগ একসাথে, মানে আট দিনে, চার দিনে ছটা ব্লগ আসবে, ঠিক আছে? সো তোমরা মিস করবে না, তার জন্যই বলছি সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। ওয়ান কে হয়ে গেছে গাইজ, আমার এখন ইচ্ছা ওয়েস্ট বেঙ্গল ট্রেন্ডিং ব্লগার হওয়ার, তো সেইটা সেইটা তোমরা বানিয়ে দিতে পারবে আমি জানি। এরম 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 করছে, এটা মা খাওয়াচ্ছে দেখুন বাচ্চা, মা খাওয়াচ্ছে দেখেছো? ওই পায়রাটা সাদাটা আর ওইটার মনে হয় বাচ্চা, দুটো পায়রার বাচ্চা, যেন খালি মার কাছে যাচ্ছে একবার, আব্বার কাছে যাচ্ছে একবার। এই যদি পায়রাটা কথা বলতে পারতো এরম করে বলতো, আব্বা আমাকে দাও না, আমার খিদে পাচ্ছে আব্বা, এরম করতো। গাইজ বহুত গরম, তো নিয়ে চলে যাই। খাবার দিয়ে দিয়েছি, ব্লগ চার মিনিট, চার পাঁচ চার মিনিটের মতো হয়ে গেছে আর কি। অত বেশি লং ব্লগ করতে নেই, করলে আমার ক্যান্সার হয়ে যায়, ক্যান্সার বলছি সরি, তোমরা দেখবে না ফুল ব্লগ আমি জানি, তাই জন্য অত লং ব্লগ করে লাভ নেই আমার। চার পাঁচ মিনিটের ব্লগই ঠিক আছে আপনার জন্য। চলো দরজা লক করে দিই। ফোন গরম হয়ে গেছে তাই ফ্ল্যাশও অন হচ্ছে না, মানে কি বলবো, আইফোন তো বহুত জ্বালা, আইফোন আর ইউজ করবো না, Samsung S twenty three use করবো। যাই গিয়ে খাওয়া দাওয়া করি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে ফের পরের ব্লগে, কারণ আমার ফোন ফুল হিট হয়ে গেছে, ঠিক আছে? এরম আগুনের গোলা হয়ে গেছে, আমি হাতে ধরে আছি, আমার হাত জ্বলছে, ঠিক আছে? সো ফের পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।